সাবজেক্ট ম্যাটার ছিল যে ঈর্ষাকে শপথ বন্ধ করার জন্য জৈনিক মামুন রশিদ এটা রিড করেছিল তার শপথ এবং রায়কে চ্যালেঞ্জ করে দুই দিন হেগের পরে আজকে মোহাম্মদ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন রায় দিয়েছে সে রায়ে তাদের আবেদন রিট পিটিশনটা অর্থাৎ রিট পিটিশনটা খারিজ করে দিয়েছে এবং আদেশে মান হাইকোর্ট বলেছে এই মামলাটা এসেছে ট্রাইব্যুনাল থেকে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে যদি সেখানে যেতে পারে এবং সে সে কে ওইটা চ্যালেঞ্জ কেউ করে নাই আর আইন অনুযায়ী নির্বাচন কমিশন শপথ নিয়েছে এবং আইন উল্লেখ করেছে নির্বাচন গ্যাজেট করেছে গ্যাজেট তিরিশ শপথ হবে ল এটা চ্যালেঞ্জ করতে হলে ট্রাইব্যুনালে যেতে হবে যেহেতু পিটিশন কোনো ট্রাইব্যুনালে যাননি আর দ্বিতীয় যে উনার মামলা করে অধিকার নিয়ে অনেক বড় অবজারভেশন দিয়েছে জনস্বার্থে যে করলে মামলা করতে পারে তবে সে মামলার ধরন ভিন্ন পরিবেশ নিয়ে মামলা করে মানবাধিকার নিয়ে মামলা করতে পারে মৌলিক অধিকার নিয়ে মামলা করতে পারে জনস্বার্থমূলক এখানে জনস্বার্থের কিছু নাই এবং উনি দেখাতে পারেন না যে উনি সমাজসেবা করেন সমাজ সেবক হিসেবে ঢাকা সিটি কর্পোরেশনের ভোটার হিসাবে যদি উনার কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত ব্যক্তি হিসেবে নিজেকে উনি কিন্তু প্রমাণ করতে পারেননি আদালত আদালত আরও আর বড় অবজারভেশন দিয়েই মামলা খারিজ করে দিয়েছে ফলে ইসের শপথ নেওয়ার আর কোনো বাধা রলো না তো আগামী ছাব্বিশের মধ্যে ছাব্বিশ তারিখের মধ্যে শপথ নিতে হবে শপথ যদি না দেওয়া হয় যেহেতু ট্রাইব্যুনাল একটি আদালত হাই কোর্ট অব দ্য ক্যান্ট্রিতে চেষ্টা করছিল একটা মহল শপথকে শপথ শপথকে বন্ধ করার জন্য সেটা ব্যর্থ হয়েছে যদি না শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে যারা যারা সংশ্লিষ্ট যারা যাদের নলেজ আছে মন্ত্রণালয় মন্ত্রণালয় সম্পর্কিত শহরের আদালত অবমাননা হবে এবং আমরা কিন্তু আইনজীবীরা এর মধ্যে আলোচনা করে নিয়েছি নেক্সট স্টেপ কিন্তু কন্টেম্পোর্ট অফ কোর্ট আমরা আশা করছি সরকার আইনের শাসনে বিশ্বাস করবে রায়ের প্রতি আস্থা রাখবে ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট ডিভিশনের আজকে রায়ের প্রতি আস্থা রেখে আগামী চব্বিশ ঘন্টার ভিতর তার শপথের ব্যবস্থা গ্রহণ করবে